এই কাফের এক উপরিটা করে সুন্দর করে তাদের কথা একে যে খবর করতে পারে তাকে আমি ওনার পক্ষ থেকে 10 লক্ষ টাকা উপহার।
অবশেষে মাজার পূজারীরা মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে এমন একটি কথা বলেছে যা গোটা বাংলাদেশের এই কথাটাকে নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। এক পীর পূজারী, মাজার পূজারী, সেরেক প্রমোটকারী, নাম হলো সুন্নি নামধারী সাদিকুর রহমান হাশিমি। সে বক্তব্য দিতে গিয়ে জনসাধারণের সামনে মিজানুর রহমান আজহারীকে উদ্দেশ্য করে বলছে, মিজানুর রহমান আজহারী একজন কাফের, এটা যদি কেউ সন্দেহ করে তাহলে সেও কাফের হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহিল আযীম। এই কাফেরকে যে হত্যা করতে পারবে তাকে 10 লক্ষ টাকা পুরস্কার আমি সাদিকুর রহমান হাশিমি দেব। আবার বলেছে যে আমি তাকে 10 লক্ষ টাকা দেবো যদি কেউ মিজানুর রহমান আজহারীর কাল্লাটা এনে দিতে পারে। নাউজুবিল্লাহি মিন জালিক। মানুষ পাগল হলে, কতটুকু পাগল হলে এরকম পাগল সুলভ কথা বলে, যার দৃষ্টান্ত আমরা দেখতে পারলাম। এই সাদিকুর রহমান আল হাশিমি একজন মাজারি, একজন পীর পূজারী, নিজেকে সুন্নি দাবিদারি, সেই ব্যক্তিটি মিজানুর রহমান আজহারীকে নিয়ে একটি কথা বলাতে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে। গোটা বাংলাদেশের তাওহীদি জনতা ক্ষিপ্ত হয়ে গেছে মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে এমন কথা বলাতে। আমরা একটা কথা পরিষ্কার করে বলতে চাই, মিজানুর রহমান আজহারী বাংলার এক উজ্জ্বল নক্ষত্র, তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহর পরে বাংলাদেশে একজন ইসলামিক স্কলার, যার জনপ্রিয়তা প্রত্যেকটা তাওহীদি জনতার হৃদয়ে স্থান পেয়েছে। আমরা লক্ষ্য করে দেখতেছি মিজানুর রহমান আজহারীর মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম। এইটা দেখে এই বেদাতীরা, এই সুন্নি নামধারী সেরেক প্রমোটকারীরা আর সহ্য করতে পারতেছে না। ওরা তো বুঝতে পারছে বাংলার জমিনের কালেমার পতাকা উড্ডীন হবে, বাংলার জমিনের ইসলামের পতাকা উড্ডীন হবে, এই জমিনে কোরআন দিয়ে পরিচালিত হবে। এইটা যদি হয় তাহলে তো ওদের মাথায় যেন বাড়ি পড়ল।
কারণ ওরা যেই ধান্দাবাজি, ওরা যে ভণ্ডামি করতেছে, এই ভণ্ডামি তো আর থাকবে না। যার কারণে মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে নানান প্রকারের মিথ্যা অপবাদ, মিথ্যা তহমত দিয়ে মিজানুর রহমান আজহারীকে প্রতিরোধ করার ব্যাপক ষড়যন্ত্রে লিপ্ত আছে। তবে আমরা বলে দেই, তোমাদের এই ষড়যন্ত্র কশ্চিন কালেও হলেও পূরণ হবে না। আরে মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে তোমরা সমালোচনা করো, আমরা বলি মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে সমালোচনা করে কোনো লাভ নেই, কিচ্ছুই করতে পারবে না। কারণ গোটা বাংলার জমিনের জনতা জেনে গেছে, এই জমিনের মানুষ এখন চিনে ফেলেছে কারা সঠিক আর কারা বেঠিক, কারা ন্যায়ের পথে আছে আর কারা অন্যায়ের পথে আছে। তোমরা যতই মিথ্যা তহমত চাপাবাজি করো না কেন, কোনো লাভ হবে না। মিজানুর রহমান আজহারী তিনি বাংলাদেশের রোল মডেল, গোটা বিশ্বের মধ্যে উজ্জ্বল একটি নক্ষত্র, মুসলমানদের সম্পদ, মুসলিম জাহানের সম্পদ, গোটা মুসলিম জাহানের সম্পদ হলো ডক্টর মিজানুর রহমান আজহারী। তার এই উজ্জ্বলতা দেখে তোমরা যতই হিংসা করো কোনো লাভ নাই, কোনো লাভ নাই। তোমরা বলতেছো মিজানুর রহমান আজহারীকে কাফের, তোমরা মিজানুর রহমান আজহারীকে বলতেছো মিথ্যুক, তোমরা মিজানুর রহমান আজহারীকে বলতেছো ইয়াজিদ, মিজানুর রহমান আজহারীকে বলতেছো নবীর দুশ্মন, আরো ইত্যাদি ইত্যাদি তহমত চাপায় দিচ্ছ। তোমরা যে মিথ্যা অপবাদগুলো চাপায় দাও, একটা কথা কেউ যদি অন্যায় করে সেটা বললে মেনে নেওয়া যায়, যে অন্যায় করে না তাকে যদি অপবাদ দেওয়া যায়, এটা কিন্তু মেনে নেওয়া যায় না, এটা কখনোই মেনে নেওয়া যায় না, মানা অসম্ভব। মিজানুর রহমান আজহারীর কাল্লা আনতে বললে, তাকে হত্যা করতে বললে তোমরা 10 লক্ষ টাকা পুরস্কার দিবে, যেই এনে দেবে তাকেই 10 লক্ষ টাকা পুরস্কার দিবে। তোমাদের টাকা অনেক হয়েছে মিজানুর রহমান আজহারীকে মারার জন্য। আরে নালায়েক, এই নালায়েক সাদিকুর রহমান হাশেমি, ইতিপূর্বে এই যে স্বৈরাচারী ফ্যাসিস্ট কোরআন সুন্নাহ বিরোধী আইন করলো, মুসলমানদের কলিজার টুকরা প্রিয় নবীজির ইজ্জত নিয়ে মানহানি করলো, কোরআন বিরোধী আইন করলো, সুন্নাহ বিরোধী আইন করলো, হাজার হাজার ওলামায়ে কেরামদেরকে বিনা দোষীতে জেলখানার ভিতরে আবদ্ধ করলো। কই তখন তো তোমরা এই ফ্যাসিস্টকে বললে না, এই স্বৈরচারিণীকে বললে না এ নবীর দুশ্মন, এ আল্লাহর দুশ্মন, একে কতল করতে পারলে আমরা 2, 4, 5, 10 হাজার টাকা আমরা পুরস্কার দেবো, 1 লাখ টাকা পুরস্কার দেবো। আমরা জানি কোন জায়গায় তোমরা কোন কথা বলো। কারণ সেই সময় তোমরা যদি বলতা যে সরকার তুমি তো নাস্তিক, তুমি তো কাফের, তুমি তো মুশরিক, তুমি তো ইয়াজিদ, তুমি কোরআন সুন্নাহ বিরোধী আইন করেছো, তুমি তো আবু জাহেল, তুমি তো উম্মে জামিলা, এ কথা বলতে দেরি তোদের গদি উল্টে যেত। তোরা যে গদি নিশি হয়ে বসে আছো, পীর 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 দাবি করে বসে আছো, তোদের গদি নিশি উল্টায় দিত। কারণ আমরা এটাও জানি তোরা হলে ধান্দাবাজ, ভণ্ড, মিথ্যুক।
তোরা মুসলমানদের ঈমান নিয়ে খেলতেছো। মিজানুর রহমান আজহারীকে নিয়ে তোদের কেন যে হিংসা, কেন যে এই সমস্ত বক্তব্য আমাদের জানা আছে। গোটা বাংলার তাওহীদি জনতা এখন সচেতন। সাদিকুর রহমান আল আজহারী, তুমি 10 লক্ষ টাকার পুরস্কার দেবে মিজানুর রহমান আজহারীর মাথা আনে দিতে পারলে। আর তাওহীদি জনতা ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, এই হাশেমি না খাসেমি এর মাথা যেই আনতে পারবে তাকেই কোটি টাকার মতন পুরস্কার দেবে। সাদিকুর রহমান হাশেমি, তুমি যদি বাহিরে আসার তাওহীদি জনতার চোখে একবার নজর যদি পড়ে যাও, তোমার কাল্লা যে আউট হয়ে যাবে, যে আউট করবে তাকে 1 কোটি টাকা পুরস্কার দেবে। তুমি কার বিরুদ্ধে কথা বলেছ? তুমি মুসলমানদের কলিজায় আঘাত করেছ, গোটা বাংলার জমিনের তাওহীদি জনতার হৃদয়ের ব্যাপক আঘাত করেছ। তোমার এই বক্তব্যটা তোমার যে কত বড় কাল হয়ে গেছে, এ কথাটা তুমি কি কখনো কল্পনা করেছো? মুসলিমরা মূলত প্রতিশোধ পরায়ণ হয় না, তাদের হৃদয়টা থাকে কোমল নরম, তারা ক্ষমা পরায়ণ হয়। বাংলাদেশের তাওহীদি জনতা তোমাদেরকে চিনেছে। স্বার্থন্বেষী, ভণ্ড, মাজার পূজারী, শিরক বেদাত কর্মকারী, অশ্লীলতা, বেহায়াপনা তোমাদের ভিতরে হাজারো হাজারো 6 লাখ। আর তোমরা এসেছো মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে কথা বলার জন্য। লজ্জা থাকলে তোমরা তোমাদের এই মুখ নিয়ে বাহিরে আসতে না, কথা বলতে না। কোরআন সুন্নাহ বিরোধী কথা বলো, কাজ করো, আর ইসলামিক স্কলারের বিরুদ্ধে তোমরা ফতুয়া দাও। মিজানুর রহমান আজহারীকে কেন তো কাল্লা আনতে হবে? কেন তার কাল্লা কাটতে হবে? কি তার দোষ? কি নবীর দুশ্মনী কাজ করলো? রসুলকে কাউবয় বলেছে, রাখাল বলেছে, এইটা তো দোষ। আচ্ছা, রসুলকে রাখাল বলেছে, এটা যদি দোষ হয়ে থাকে তাহলে সুন্নি বেদাতীরা আগে তোরা গ্রেপ্তার।